সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। বিশ্বের নানান প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে কয়েকটি স্থানের সৌন্দর্য নিয়ে জানানোর চেষ্টা করব। চলুন কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক বিশ্বের প্রাকৃতিক সৌন্দর্যের স্থানগুলি। এগুলোর মধ্যে আপনার জানার বাইরে কোনটি হলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অল নোটিফিকেশন অন করে রাখুন। তালিকার প্রথম স্থানে রয়েছে আন্টার্কটিকা বা দক্ষিণ মেরু মহাদেশ। বরফের নীরব সাম্রাজ্য আন্টার্কটিকা। আন্টার্কটিকা পৃথিবীর দক্ষিণ মেরু অঞ্চল, যার ৯৮% অঞ্চল বরফে ঢাকা। এটি সবচেয়ে শীতল, শুষ্ক ও বায়ুশূন্য মহাদেশ, যেখানে সূর্য ৬ মাস জ্বলে ও ৬ মাস ডুবে থাকে। এখানে বসবাস করে পেঙ্গুইন, সিল ও বিভিন্ন সামুদ্রিক পাখি, যা এই কঠিন পরিবেশেও অভিযোজিত। ইউনেস্কো স্বীকৃত না হলেও এটি বৈশ্বিক জলবায়ু গবেষণার কেন্দ্র। পর্যটকরা আইসবার্গ, গ্লেসিয়ার এবং হিমালয় সম শ্বেত প্রান্তর উপভোগ করেন আইস ব্রেকার জাহাজে। তালিকার ২ নম্বরে রয়েছে সোকোত্রা দ্বীপপুঞ্জ, ইয়েমেন। পৃথিবীর বাইরে এক জৈব রহস্য হল সোকোত্রা। সোকোত্রা দ্বীপপুঞ্জ ইয়েমেনের উপকূলে অবস্থিত একটি বিচ্ছিন্ন দ্বীপ, যা পৃথিবীর অন্যতম প্রাণীবৈচিত্র্যপূর্ণ স্থান। এখানকার dragon blood tree, bottle tree ও অদ্ভুত ফুলগাছ বিশ্বে অন্য কোথাও দেখা যায় না। এখানকার ৩০% উদ্ভিদ প্রজাতি এন্ডেমিক। ইউনেস্কো স্বীকৃত এই দ্বীপপুঞ্জ প্রকৃতির এক প্রাকৃতিক জাদুঘর। সোকোত্রার বৈজ্ঞানিক গুরুত্ব এবং নান্দনিক সৌন্দর্য পর্যটক ও গবেষকদের আকৃষ্ট করে। তালিকার ৩ নম্বরে রয়েছে হায়ংসান মাউন্টেন, দক্ষিণ কোরিয়া। কুয়াশায় মোড়া শান্তিপূর্ণ পাহাড় হল হায়াংসান। হায়াংসান বা হোলি মাউন্টেন দক্ষিণ কোরিয়ার এক সাংস্কৃতিক ও প্রাকৃতিক অলৌকিক স্থান। শীতকালে বরফে ঢাকা ও বসন্তে ফুলে ভরা এই পর্বত ইউনেস্কো স্বীকৃত ঐতিহ্য। বনভূমি, ঝর্ণা, গুহা ও মন্দিরের একত্রে অবস্থান এক বিশেষ শান্ত পরিবেশ তৈরি করে। হাইকোর প্রাণী ও উদ্ভিদের নানা প্রজাতির বসবাসস্থল এই অঞ্চল। আজকের তালিকার স্থানে রয়েছে বৈকাল হ্রদ, রাশিয়া। সাইবেরিয়ায় অবস্থিত পৃথিবীর গভীরতম ও স্বচ্ছতম হ্রদ হল বৈকাল হ্রদ, যেখানে ২০% মিঠা জল সংরক্ষিত। হিমশীতল এই হ্রদ বরফে জমে যায়, আবার গ্রীষ্মে নীল জলরাশি তার স্বচ্ছতা দিয়ে মোহিত করে। এর নিচে রয়েছে হাজারো প্রজাতির প্রাণী, যাদের অনেকগুলো এন্ডেমিক। ইউনেস্কো স্বীকৃত এই স্থান পরিবেশ সংরক্ষণের এক অনন্য নিদর্শন।
আয়োজনের ৫ ও শেষ অবস্থানে বয়েছে কমোডো দ্বীপ, ইন্দোনেশিয়া। বিশ্বের ইতিহাস পর্যালোচনায় জানা যায়, একসময় এ পৃথিবীতে ডাইনোসর বাস করতে কোনো এক প্রাকৃতিক দুর্যোগের ফলে তারা পৃথিবী থেকে বিলীন হয়ে গিয়েছে। বলা হয়, সেই ডাইনোসরের উত্তরসূরিরা বর্তমানে এই কোমোডো দ্বীপে বাস করে। কমোডো দ্বীপ ইন্দোনেশিয়ার একমাত্র স্থান যেখানে বিশ্ববিখ্যাত কমোডো ড্র্যাগন বাস করে। এটি বিশ্বের সবচেয়ে বড় টিকটিকি প্রজাতি। দ্বীপটি পাহাড়ি, শুষ্ক ও ঘাসে ভরা। ইউনেস্কো স্বীকৃত এই দ্বীপে প্রাণী বৈচিত্র্য রক্ষায় বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। এটি প্রাণীপ্রেমীদের স্বপ্ন গন্তব্য।
প্রিয় দর্শক, আমাদের আজকের এই ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং আপনার মতামত থাকলে কমেন্টে লিখে জানান। আমাদের পরবর্তী ভিডিও থাকছে নতুন কোনো অজানা রহস্য নিয়ে।
ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন আর নিজের প্রতি যত্ন নিন।
আমাদের আয়োজন ভালো লাগলে SM by Info চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করুন। লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন।